কাটে দর্জি, ঘোড়া কাটে ডাক্তার, যার যেটা মর্জি। নখ কাটি, কনি কাটি, চোখ কেনে মধু কেনে চেটে খাই, কধু কেনে চাটি নেয়। নদীর পানি ভালো আর ঠান্ডা পানি পুকুরে, গরু ঘুষে গুতা মারে কামড়াই কুকুরে। আম থাকে হতে হতে ডাল হতে ঝুলিয়া, আর আলু মলু খেতে হয় মাটি খুঁড়ে তুলিয়া। আসেন বন্ধু, একটু তাড়াতাড়ি করে আল্লাহর ওয়াস্তে আপনারা দান করতে পিছিয়ে থাকিয়েন না। সাদকা খায়রাত যত করবেন আল্লাহ আপনাকে অত আগে বাড়াবে। ফসল পানি থেকে আপনারা দান করেন। আল্লাহ পাকের নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, যারা ফসল পানি থেকে দান করে তার ফারিস্তা তার ফসল পানির দেখাশোনা করে, ফারিস্তা দিয়ে তার ফসল পানির দেখাশোনা করা হয়। আপনি ফসল পানি থেকে লিখান, আপনারা নিজের জীবনের কিছু সামান সঞ্চয় করে যান। সব হাই হাই চোখ করে জমা করলেন, কিন্তু আপনার কিছু যাবে না। যার জন্য করলেন তারা পাঁচ কবর পর্যন্ত পৌঁছে দিবে। জায়গা জমিন সোনা। আলহামদুলিল্লাহ, ভাইজান আমার আল্লাহ 600 টাকা আল্লাহ দান করেছে। হালাল আমিন, তুমি কবুল করো। আল্লাহ হায়াতকে দরাজ করো, সুখের জীবন দান করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। ওরে বান্দা, তোরা তোর কাছে মউত আসার আগে আগে তোরা খরচ করে নে। আর মউত কার কখন আসবে এটা আমরা কেউ জানি না। আজ আছি কাল হয়তো থাকবো না। ওগো মা, মরণের সময় জানা নাই, মরণের কোনো গ্যারান্টি নাই। আলহামদুলিল্লাহ। বাবজি, না 3500 টাকা তো লাগবেই বাবজি, 3500 টাকা লাগবে না। হ্যাঁ, এদিকে দেখেন জি, হ্যাঁ, আপনার 1500 দিয়েছেন আর 3500 বলছি তো, কইতে কিছু করবেন না। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতকে দরাজ করো, আমিন, আল্লাহুম্মা আমিন। তা আল্লাহ বলছেন, মউত আসার আগে আগে তুমি খরচ করে নাও। আমরা কি জানি কখন মউত আসবে? আজ আছি, এখনই হয়তো সকালে মউত চলে আসতে পারে। এই জন্য আপনি সুযোগ পেয়েছেন, কিছু করে নেন জীবনের লেগে। একজনে 1000 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এই আল্লাহ কবুল করো, সুখের জীবন দান করো, আপন দুঃখ দূর করো, আমিন, আল্লাহুম্মা আমিন।